সকালের টিফিনটা যদি হেলদি ও পুষ্টিকর হয় তাহলে মনও ভালো থাকবে এবং শরীরও ভালো থাকবে। আজ আমি সেই রকমই একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমি এই টিফিনটা বানানোর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, আর ওর সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল। এর পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ গুঁড়ো চিনি, আর দিয়েছি 1 চামচ পরিমাণ, ছোটো চামচেরই 1 চামচই দিয়েছি খাবার সোডা। আমি এখানে ব্যবহার করছি আটা। আটাটা কিন্তু আমি মেখে নিচ্ছি, যতটা দইয়ের মধ্যে যতটা লাগবে ততটাই কিন্তু আমি মেখেছি। এখানে কিন্তু কোনো জল আর ব্যবহার করিনি। তো আমার হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে আটাটা লেগেছে। আর লাস্টে একটু তেল দিয়ে আরও একটু ভালো করে মেখে নেব যাতে এই ডোটা একটু সফট হয়। তো এটা কিছুক্ষণ মেখে আবার ঢেকে রেখে দেব, আধ ঘন্টা মতোই এটা ঢেকে রেখে দেব। লাস্টে আরও একটু তেল ছড়িয়ে ওটা কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ছোটো করে কেটে সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি একটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা ডিম। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি সাদা তেল, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি জিরে, অল্প পরিমাণ দিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রেখেছিলাম যে গাজর, গাজরটা দিয়ে দেবো। গাজরটাও দিয়ে না একটু ভালো করে ভেজে নেব। আর ওখানে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর মটরশুঁটি দিয়ে দিয়েছি, এক মুঠো পরিমাণই এখানে দিয়েছি। দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। এবার ওর মধ্যে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এবার ভালোভাবে একটু এটাকে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে অ্যাড করব ওই সেদ্ধ করে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটাও দিয়ে দেব। দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াবো। এটা বেশ একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর একটুখানি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর শেষে দিয়ে দেবো অরিগ্যানো। দিয়ে এবার একটু ভালো করে এটাকে একটু নাড়তে থাকবো। এটা একটু ভালো মতো করে ভাজা ভাজা হয়ে গেছে। শেষে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর লাস্টে দিয়ে দেব পনির। পনিরটা আমি ঘরেই তৈরি করেছিলাম, সেটাই আমি ছানা কাটিয়ে রেখেছিলাম, সেটাই আমি একটুখানি দিয়ে দেবো। তো এটার সাথে দিলে না বেশ খেতেও ভালো লাগবে। মানে হাতের কাছে যা যা পাবেন তাই দিয়েই এই কাজটা করবেন, তাতেই বেশ ভালো হবে।
এবারে আটাটা তো আমি মেখে রেখেছিলাম, তো আর সেটাকে আরও একটু ভালো করে মেখে নেব। কিছুক্ষণ এটা হাতের সাহায্যে একটু মেখে নিলে জিনিসটা আরও একটু নরম হয়ে যাবে। তো আমি এইভাবে ডোটাকে একটু হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবারে এর থেকে একটু লেচি কেটে নেব। তো আমি গোল গোল সাইজের লুচিগুলো কেটে নিয়েছি। এটাকে আরও একটু ভালো করে বেশ সুন্দরভাবে একটু গোলটা করে নিচ্ছি আর কি। নিয়ে এটা এবার একটু আটা দিয়েই এটাকে লেচিটা আমি বেলবো। প্রথমে কিন্তু আমি এটাকে এমনি রুটির আকারেই বেলে নিয়েছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবারে আগে যে থেকে যে তৈরি করে রেখেছিলাম যে সবজিটা, সেই সবজিটাই এর মধ্যে দিয়ে দেবো, পুর হিসাবে এটা ব্যবহার করব। তো এটা আমার পুরটা আমি এখন দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দেব চিজ। তো চিজটা যারা খেতে চান তারা দেবেন, আর কেউ যদি অ্যাভয়েড করতে চান তো অ্যাভয়েডও করতে পারেন। তো চিজটা দিলে না বেশ খেতে সুন্দর লাগে, বাচ্চারা খেতে তো খুব ভালো পছন্দ করবে এইরকম একটা টিফিন। আর এটা না ময়দা দিয়েও আপনারা করতে পারেন, আমি আটা দিয়ে করেছি। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে লিচিটাকে একটু করে, রুটিটাকে একটু করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার এই মধ্যে একটু মুড়িয়ে দেব। এইভাবে করে দিলে বেশ দেখতেও ভালো লাগবে আর জিনিসটা একটু বাঁধনও হয়ে যাবে। তারপরে দুধারটা একটু কেটে দেব। এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। তো আমার সবগুলো প্রায় বানানো হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটাকে একটা থালা, ছোট্ট একটা স্টিলের থালা নিয়েছি, ওতেই আমি কিছুটা বাটার নিয়ে থালাটা একটু গরম করে নিয়েছিলাম যাতে বাটারটা একটু গলে যায়। পুর ভরা রোলটা থালার মধ্যে দিয়ে দেব আর একটু ফাঁক করে করে রাখবো আর কি। তো এই থালার মধ্যে আমার তিনটেই হয়েছে, আর আমি পাঁচটা করেছিলাম, আরও দুটো আমার বেড়ে গেছে। সেটা আমি একটা ননস্টিক প্যানে এমনি উনুনের উপরে আমি করেছি, আর এটা একটা তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। আর শেষে একটু চিনি এবং মানে ডিম ওটাকে একসাথে মেখে নিয়েছিলাম, ওইটাকে উপর থেকে একটু মাখিয়ে দিচ্ছি।
সবগুলোতে এইভাবে আমি মাখিয়ে দেবো। শেষে ওর মধ্যে ছড়িয়ে দেব সাদা তিল। সাদা তিলটা ছড়িয়ে দিলে না বেশ দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর সাদা তিল তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এবার এটাকে ঢেকে বেশ খানিকক্ষণ ধরে হতে দেব। আর আমি দুটো ননস্টিকি প্যানের মধ্যেই দিয়েছিলাম, দেখুন আমার এটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার এটা হতে এতটাই সময় লাগছিল যে ওখান থেকে তুলে আমি আবার এই ননস্টিকি প্যানের মধ্যেই করেছি। আমার এটা খুব তাড়াতাড়িই হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখুন আমার জিনিসটা পুরো তাড়াতাড়ি হয়েও গেছে। আর জিনিসটা কেমন হয়েছে দেখুন, খেতে কিন্তু সত্যি খুবই হেলদি। আর এটাকে সসের সাথে খাবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।